Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। সেই স্কুল কিশোরীর শয়নে স্বপনে জাগরণে একটি পুরুষ, যে কিনা অসম্ভবকে সম্ভব করতে পারে, সে ভালো মতোই জানে সেই পুরুষের সঙ্গে তার কোনো সম্পর্ক বাস্তবে গড়ে উঠবে না, কিন্তু সে স্যার স্বপ্ন পুরুষটির কাছে আত্মনিবেদন করতে চায়। সেইভাবে মীরাবাই যেমনটি করেছিলেন তার আরাধ্যা শ্রীকৃষ্ণের চরণে। ঋষিকেশ মুখোপাধ্যায় পরিচালিত গুড্ডি উনিশশো একাত্তর সালের ছবিতে এই স্বপ্ন পুরুষটি ছিলেন ধর্মেন্দ্র। স্বয়ং ধর্মেন্দ্রই অভিনয় করেছিলেন ধর্মেন্দ্রর ভূমিকায়। বলিউডি ছবির পরম্পরায় এমন ঘটনা তখন ব্যতিক্রম। একজন অভিনেতা নিজের চরিত্রেই পর্দায় অবতীর্ণ হবেন একথা ভাবা বেশ দুরূহ ছিল সেই সময়, অথচ ঘটনাটি ঘটেছিল। পর্দা আর বাস্তবের ফারাক বুঝিয়ে সেই কিশোরীকে তার নিজস্ব জীবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নিয়েছিলেন ধর্মেন্দ্রই। ততদিনে প্রতিষ্ঠিত স্ক্রিন ইমেজকে পাশে সরিয়ে নিজের ভূমিকায় নিজেই অভিনয় করার সাহস দেখিয়েছিলেন শিখ জাট বংশোদ্ভূত এই নায়ক। প্রসঙ্গক্রমে কারো সত্যজিৎ রায়ের উনিশশো ছেষট্টি সালে তোলা নায়কের কথা মনে পড়ে গেলে তাকে দোষ দেওয়া যাবে না। পর্দার অবতারের সঙ্গে বাস্তবের রক্ত মাংসের মানুষটির বোঝাপড়া যে খুবই কঠিন, তাই বলতে চেয়েছিলেন এই ছবি। উনিশশো ষাটের দশকে জুড়ে ধর্মেন্দ্র তার পর্দার অবতারকে যেভাবে গড়েছিলেন তা একেবারেই সমসাময়িক বলিউডি ছবির মাপসই। উনিশশো ষাট সালে অর্জুন হিঙ্গরানির ছবি দিল ভি তেরা হাম ভি তেরেতে পর্দায় আগমন। উনিশশো একষট্টিতেই শোলা আউর সপনামে নজর কাড়েন বছর ছাব্বিশের অতি সুদর্শন এই যুবক। মূলধারার হিন্দি ছবি তখনও রোমান্সে মশগুল, রোমান্টিক ড্রামারাই জয় জয়কার। ধর্মেন্দ্রর সিনে কেরিয়ারে প্রারম্ভ সেই ছকেরই ছিল, পরবর্তীকালে যাকে আদ্যান্ত অ্যাকশন হিরো হিসেবে দেখা যায়, যার চুন চুন কে মারুঙ্গা সংলাপ উপমহাদেশের জনগণের কাছে যে এমন পরিণতি পাবে তিনি কিন্তু ভাবেননি। তিনি কিন্তু প্রথমেই ঘুষি বাগিয়ে পর্দায় নামেননি। ধর্মেন্দ্রর ছায়া কেরিয়ারকে এক নজরে দখলে দুটি বিভাজন স্পষ্ট হয়ে ওঠে। প্রথমটি রোমান্টিক নায়কের এবং দ্বিতীয়টি অ্যাকশন ছবির বাগি মারকুটি হিরোর। সে দিক থেকে দেখলে ধর্মেন্দ্র এমনই একজন অভিনেতা ছিলেন যিনি কালের দাবি মেলে নিজের ইমেজকে ভেঙেছেন, গড়েছেন। যে সময় তিনি অভিনয় জগতে পা রেখেছিলেন সেটি বলিউডের স্বপ্ন নির্মাণের যুগ। পর্দায় ফুটে ওঠা কাহিনীর বাস্তবের থেকে দূরবর্তী হয়েও কোথাও যেন ছুঁয়ে থাকবে বাস্তবকে, এমনই দস্তুর ছিল সেই সময়। লম্বা লম্বা সংলাপ ঋদ্ধ ছবিতে রাজেন্দ্র কুমার বা রাজকুমার যখন হাততালি করাচ্ছেন, তখন বন্দিনীর উনিশশো তেষট্টি সালে বা বন্দিনীর মতো নায়িকা সর্বস্ব ছবিতে ধর্মেন্দ্র প্রায় নিরুচ্চার উপস্থিতির বিষয়টি আশ্চর্য লাগে।
ধর্মেন্দ্র তার কেরিয়ারের শুরুতে এই ঝুঁকিটা নিয়েছিলেন। তথাকথিত সমান্তরাল ছবির যুগ তখনও শুরু হয়নি। বিমল রায়ের মতো অগ্রপথিকেরা বোম্বাই ফর্মুলায় না হেঁটে বেছে নিচ্ছেন জরাসন্ধের উপন্যাস তামসিকে। তখনও বলিউডে কলকাতার হাওয়া, সেই হাওয়ায় একজন জাট শিখ যুবক কী করে নিজেকে গড়ে নিচ্ছেন এই নিয়ে ভাবনার অবকাশ রয়েছে। কিন্তু কেরিয়ার শুরুতে ধর্মেন্দ্র যে সে কাজটি সাফল্যের সঙ্গে করতে পেরেছিলেন তা কিন্তু স্বীকার করতেই হবে। উনিশশো ষাটের দশকে এই সামাজিক নাটক চরিত্রের ছবি ছাড়াও আরেকটি ধারা হিন্দি ছবিতে দাপটের সঙ্গে বিরাজ করত, সেটি নাচ গান এবং কিয়দংশে ফাইটিং সম্মিলিত ফর্মুলা ছবি। শাম্মী কাপুর, বিশ্বজিৎ বা জয় মুখোপাধ্যায় যে ঘরানায় বিশেষ সাফল্য পেয়েছিলেন, ধর্মেন্দ্রের পক্ষে সেসব মিউজিক্যাল কমেডিতে সফল হওয়া দুরূহ ছিল। তার অন্যতম কারণ ধর্মেন্দ্র নাচে কোনোদিনই সুবিধা করতে পারেননি। তার উপরে তার ভারী পেশল চেহারা, সর্বোপরি পাশের বাড়ির ছেলে সুলভ হাসি এই ইমেজে খাপ খাওয়ানোর পক্ষে বাধা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ষাটের দশকে ধর্মেন্দ্র একের পর এক ছবি টক্কর দিয়েছে জঙ্গলি, প্রফেসর, চাইনাটাউন বা লাভ ইন টোকিওর মতো ছবির সঙ্গে। দর্শকের সামনে নিছক বিনোদনের চাইতেও খানিক বেশি কিছু রেখেছিলেন বন্দিনী বা অনুপমা। আর সেই ছক বহির্ভূত ছবিগুলিতে ধর্মেন্দ্রের উপস্থিতি ও অভিনয় যেন আরও এক দশক পরের সমান্তরাল ছবিগুলোর প্রাক পর্ব ছিল। অনেক ক্ষেত্রেই তার নিচু গ্রামে স্বরক্ষেপণ বা অনুচিকিত অভিনয় অমল পালেকার বা ফারুক শেখের পূর্বসূরি হিসেবে তাকে ভাবতে সাহায্য করেছিল। কিন্তু দিন বদলায়, বলিউডও বিমল রায় গুরুদত্তের পর থেকে সরতে শুরু করে সত্তরের দশক থেকে। ষাটের দশকের শেষ দিকেই বাজি বা আঁখের মতো থ্রিলারধর্মী ছবিতে ধর্মেন্দ্রকে দেখা যেতে শুরু করেছিল। সত্তরের দশকে হিন্দি মূলধারা ছবিতে বা ছবির জগতে আপাদমস্তক ওলট পালট শুরু হয়। পর্দায় উঠে আসতে থাকেন রাগী যুবকরা। স্বপ্ন দেখার বা দেখানোর দিন তখন অতীত। স্বপ্নভঙ্গের কাহিনী দিয়েই বলিউডে তার পসরা সাজাতে শুরু করে। উনিশশো একাত্তরের ছবি মেরা গাঁও মেরা দেশ, এই যে হিন্দি ছবির ঘরানা বাহিরানা অনেকাংশে বদলে যাবে তা সেই সময় হয়তো বোঝা যায়নি। সেই ছবির নায়ক ছিলেন ধর্মেন্দ্র। শহরে খলনায়ক নয়, বরং চম্বল ছাঁদের ডাকুর বিরুদ্ধে গ্রাম বাঁচানোর লড়াই। রাজ খোসলার এই ছবিকে উনিশশো পঁচাত্তরের শোলের প্রাগভাস বলে চিহ্নিত করেন অনেকে। রমেশ সিপ্পির শোলে অবশ্যই ইতিহাস গড়েছিল, কিন্তু তার আগে মেরা গাঁও মেরা দেশের কথা স্বীকার করে নেওয়াই ভালো। প্রশ্ন জাগে, মেরা গাঁও মেরা দেশের সাফল্যের কারণে কি ধর্মেন্দ্রকে সামনে রেখে হয়েছিল শোলে? আজ সেই ইম্যান পঞ্চভূতে বিলীন হয়ে গেল। আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে ওনার আত্মার চিরশান্তিই কামনা করি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।